না
আর গাড়ি আমাকে যেতে এটা নামা পাতায় তোয়া দিতে থাকবে, তোয়া দেখতে থাকবে। আমাকে তাড়াতাড়ি পাতা।
চলো parcel নিয়ে আসি inaya।
হ্যাঁ,
চলো inaya, ক টাকা এসছে parcel, কত প্রাইস এসছে?
আমার নামা নিয়ে যেতে নামা।
কই দেখি কত টাকা, এটা কত টাকা বলো তো?
দেখো, আধা টাকা, 500 টাকা।
500 টাকা। চলো parcel নেবো, চলো।
হ্যাঁ,
inaya এক্সাইট হয়ে আছে, ওর parcel এসছে আজকে, ও parcel আনতে চলো। চলো
তোয়া দিদি থাকো।
তাড়াতাড়ি চলো। তোমরা সবাই রেডি থাকো। inaya বলছে কি তোমরা সবাই রেডি থাকো inaya parcel দেখার জন্য। তাড়াতাড়ি চলো, parcel এসছে, তাড়াতাড়ি চলো। কত খুশি ও, ওর parcel এসছে। ওর একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসছে, তাই ও আনতে চললো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
পাতা তুলে যাবে।
parcel লোকটা অনেক দূরে আছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। কি এসছে বলো তো?
পাতা।
parcel এসছে। কি কই parcel? দাঁড়াও, parcel তো বললো, আমি দাঁড়াবো ওখানে। কই কত দূরে এসছি parcel নিতে, এখনো আসেনি আমাদের পাড়ার মধ্যে।
দাও পয়সা, দাও।
আমার পয়সা আসুক, আসুক, parcel আসুক। যে দেখতেই পাচ্ছ কোন জায়গাতে এসছি parcel নিতে। এটা দুর্গাপুরের সব থেকে বড় সিনেমা হল, চিত্রালয় সিনেমা হল।
মা, মা,
ওমা বলো, গাছটা এই যে।
মনু কাকা মনু।
আচ্ছা আচ্ছা, কই inaya parcel কই?
ওরে বাবা, দেখো কত করে কুকুর।
কি হয়েছে? কুকুর, হুম,
দেখো কত করে পাখি।
পাখি।
মাথা দেবে,
হ্যাঁ তো, বাহ, পাখিটা খুব সুন্দর তো। এটা পায়রা।
মাথা দেবে পাখি।
আর যেও না, আমি খালি পায়ে এসেছি তো। রোদ, কত রোদ হয়েছে, আর যেও না, বেশি দূর যেও না। আচ্ছা এখানে আসবে, এখানে আসবে। parcel কই? parcel চলে গেছে, আবার এখনই আসবে, ঠিক আছে? inaya রোদ্রের মধ্যে খেলে খেলে কি অবস্থা হয়েছে, এনার মুখটা দেখি কেমন লাল হয়ে গেছে। ওই দেখো, ওই যে parcel আসছে, parcel এসছে না?
দেখো আমি দিবি হ্যাঁ,
চলো parcel নিয়ে নি।
টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও, parcel নিয়ে নাও, টাকাটা দিয়ে দাও।
দেখতে পাচ্ছ
হ্যাঁ, কত পায়রা আছে।
দেখো, আমি দেখতে করতে পারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখো তোতা পাখি
তোতা পাখি না, ওটা পায়রা।
ওই ওই তাই না ভাই
হ্যাঁ উড়ে উড়ে যায়। নিয়ে নাও parcel নিয়ে নাও।
আমার দাঁড়াও,
আচ্ছা দাঁড়িয়ে আছি, নিয়ে নাও parcel নিয়ে নাও।
এই দেখো
না এখন পাখি দেখতে চললো। এই যে কতগুলো পায়রা, পায়রা শালিক পাখি কত গো, উড়ে গেল। চলো চলো, সব উড়ে গেছে। চলো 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 চলো
এই দেখো, এই দেখো গাছ,
চলো চলো।
গাছে আছে
হ্যাঁ তো কত পাখি, চলো চলো চলো।
পাখি। এ পাখি তাই তো নেবি, নেবি তাই তো নেবে না।
নেবে না? আচ্ছা চলো।
গাই
এটা বাস, এটা বাস, ঠিক আছে, এটা স্কুল বাস।
এটা তো
হ্যাঁ খুব সুন্দর লাগছে। ওই দেখো আবার পায়রাগুলো দেখো ওখানে আছে, ওই দেখো কত পায়রা। না না আর না, প্রচুর রোদ, আমি থাকতে পারছি না। চলো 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 চলো। দেখি parcel তুমি রিসিভ করলে না, দেখি parcel কি এসছে। ওয়াও, এটা তো ইনায়ার বিউটিফুল জামা তো এটা।
আচ্ছা তাই দেখো কত করে নানা,
চলো চলো,
দেখো আমার নামটা কোথায়?
ইনায়ার parcel নেওয়া হয়ে গেছে। ইনায়া খুশি?
আমি খুব খুশি।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো,
দেখো, আমি খুব খুশি।
তুমি খুশি? ইনায়া খুব খুশি parcel পেয়ে। চলো তাড়াতাড়ি চলো, খোলা যায়। হ্যাঁ প্যাকেটটা খোলা যায়। চলো দেখি ঘরে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো না তুমি, তাড়াতাড়ি চলো। ইনায়া parcel নিয়ে চলে এসেছে বাড়িতে, দেখি। ওয়াও, জামাটা তো খুব সুন্দর। তুমি কি খুব খুশি হয়েছ মা? আচ্ছা ঠিক আছে, জামাটা খুলে দেখো। ইনায়া এখন এক্সাইট হয়ে গেছে, এক্সাইটেড। তো ও জামা দেখবে, খুব খুশি হয়েছে। দাঁড়াও জামাটা দেখবে, দাঁড়াও। এই যে ইনায়ার জামাটা চলে এসছে, তোমরা কমেন্ট করে জামা জানাবে কি ইনায়ার জামাটা কেমন লাগছে। তারপর আমি প্রাইসটা বলবো জামাটার।
এটা করে দাও
এখন ও জামাটা খুলে এখন জামাটা পরবে না, এখন জামা পরতে নেই এখন।
প্লিজ,
কি প্লিজ?
তুই দাও না।
কেন চান করবে আগে, চলো।
বাই বাই বলে দাও, Guys bye bye.
Bye bye. Hello guys, এটা মাথায় দেখা দেয় তোরা করে কেমন করে দাও।
ও তুমি বলছো কি তোমরা কমেন্ট করে জানাও। গাইজ inaya বলছে কি কমেন্ট করে জানাবে কেমন লাগছে হেয়ার ব্যান্ডটা পরে।
এই দেখো
পুরো খ্যাপা লাগছে inaya। আচ্ছা ঠিক আছে,
কেমন আছে,
খুব সুন্দর লাগছে। কমেন্ট করে জানিও কেমন লাগছে inaya যখন বলেছে।
এই দেখো এই আমাদের কেমন আছে দেখো।